হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাব যে মিশকা রূপাকে ভয় দেখাতে এসে রূপার ফাঁদে ফেসে গেল মিশকা। হাসপাতাল থেকে বাড়ি ফিরে এসে মিসকার হাত থেকে রেহাই পায় না রূপা। আনমন নাম্বার থেকে রূপাকে কল করে হুমকি দিতে তাকে মিশকা। এরপর জয়ীর কাছে দীপা আছে এবং তার পাশে বসে। আর দীপা জয়ীকে বলে, কার সাথে কথা বলছ মা? জয়ী তখন অনেক ভয় পেয়ে যায় আর চুপ হয়ে যায়। আর একটু পরেই সে অসুস্থ হয়ে পড়ে। এরপর রূপা অনেক রেগে গিয়ে দীপাকে কথা শোনাতে থাকে আর মনে মনে বলতে থাকে, মাগো, আমি তোমার ভালোর জন্যই করছি। এরপর সাক্ষ্য বলে, অলির ব্যবহার দেখে রূপা এমন ব্যবহার করছে। এরপর রাত্রিবেলা দেখা যায় মিসকল লুকিয়ে সাক্ষ্যদীপবাবুর বাড়িতে ঢুকেছে। এরপর রূপা বুঝতে পারে কেউ যে তার রুমের ভেতর ঢুকেছে। আর রূপা মিসকার গলার আওয়াজ শুনে তাকে চিনতে পেরে গেছে। এরপর রূপা তার ফোন রেকর্ডিংটা অন করে দেয়। মিসকা রূপাকে গিয়ে বলে, রূপা, আমি তোমার মিসকা আন্টি। মিসকা আরও বলে, তুমি তোমার মাকে তুমিই যে রূপায় সেটা বলবে না। মনে রেখো, তুমি যখনই তোমার মাকে তোমার পরিচয় জানাবে তখনই আমি তোমার আর কাছ থেকে, তোমার জীবন থেকে, তোমার বাবার জীবন থেকে বহু দূরে পাঠিয়ে দেব। এরপর আমি সোনাকেও শেষ করে ফেল। এই কথাগুলো শুনে রূপা অনেক ভয় পেয়ে গিয়েও গোপনে তা রেকর্ড করে ফেলে। মিশকা তখন ঘর থেকে বেরিয়ে যায়। রূপা মনে মনে ভাবতে থাকে, মিসকা আন্টি, এবার আমি তোমার সব খেলা শেষ করে ফেলব। এবার তোমার এই রেকর্ডিংগুলো আমি পুলিশের কাছে দেব, কিন্তু তার আগে আমার চোখের অপারেশনটা করাতে হবে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ।